Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দেখো ট্রেনে করে কোথায় যাচ্ছি বলো তো? ঘুরতে। হ্যাঁ, ঘুরতে যাচ্ছি কোথায় সেটা তোমাদের বলছি, দাঁড়াও। আর এইখানটায় দেখতে পাচ্ছ আমরা শিয়ালদা স্টেশন, আর ওপরে কিন্তু মানে আমাদের সূর্যি মামা এত সুন্দর ব্রাইটনেসটা বাড়িয়ে রেখেছে যে আমরা খুবই কি বলবো আর, যাই হোক বাদ দাও। আমি ঘুরতে এসেছি হচ্ছে ডেন্টাল হসপিটালে। আজকে আমার দাঁতের স্কেলিং করাবো। আর এখানটা বিশাল ভিড়, অনেকক্ষণ আগে এসেছি, মিনিমাম ধরো 10টার মধ্যে আমরা পৌঁছে গেছি। 10টা না বললেও 10টা 15। তো আমার সব শেষ করতে করতে অনেক দেরি হয়ে যাবে। এখানটা দেখতেই পাচ্ছ এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো। সব শেষ করলাম প্রায় বাজে 2:30। এখন ফিরছি আমরা সবাই। ওরা দুজনেও ডাক্তার দেখাতেই গেছিলো, এক একজনের এক একটা দাঁতের প্রবলেম। তো অনেক প্রাইভেট তো হসপিটাল আছেই, কিন্তু ডেন্টালে গেলে আমার মনে হয় খুব ভালোভাবে কাজ হয়। আর এখানটায় আমরা ফেরার পথে শিয়ালদা স্টেশন থেকে কিনে নিলাম জলজিরার শরবত। তারপর আমি একটুখানি সেলফি সেলফি তুলে নিলাম। আর কি বলছি বক বক করে কে জানে, আমি জানি না। এরপরে ওদের খুবই খিদে পেয়েছিল, তারপরে আমি বললাম যে একটু মুড়ি মাখা খাবে, তো মুড়ি মাখা খেয়ে নিল, মানে ওরাই বললো। তারপরে ফেরার পথে ওরা বাড়ি চলে গেছিলো, আর আমি এসেছিলাম যাদবপুরে। যাদবপুরের এই ম্যাঙ্গো শরবতটা খেতে আমার খুব ভালো লাগে। দুপুরবেলা কিছু খাওয়া হয়নি বলে খিদের জ্বালা এগুলো খেয়ে নিচ্ছি। তারপরে খাচ্ছিলাম, মানে নিয়ে এটা পার্সেল করেছিলাম হচ্ছে চাউমিন। যাদবপুরে এসেছিলাম তার একটা কারণ আছে, কিবোর্ড আর মাউস কিনতে। আর এখানটায় তারপর রিক্সা করে চললাম হচ্ছে আমার রিয়ার ঠিকানায়। বেশ ভালোই লাগলো।
কাজকর্ম সেরে এখন চলে এসেছি রিয়ার ঠিকানায়। আর এখানে এসেছি এই টাইমে একটা কারণ আছে, সেটা হচ্ছে কিবোর্ড আর মাউস কিনে নিয়ে এসেছি। যাদবপুরে গিয়েছিলাম, ওখান থেকে কিছু তো খাওয়া হয়নি বলে ওখান থেকে একটু চাউ কিনে নিয়েছি। এখন বসে একটু চাউটাও খাবো। আর কম্পিউটারের সেট আপটা করতে হবে, পুরোটাই রেডি হয়ে গেছে, জাস্ট একটাই খামতি, কম্পিউটারের টেবিল এখন আসেনি, টেবিল আসলেই ব্যাস সেট আপ ডান। এই দেখো সব খুলে রেখেছি।
এগ চাউ, তাও আবার হাফ প্লেট, সেটাও আমি আবার খেতে পাচ্ছি না। দেখো কতটা আছে, এই দেখো হাফ প্লেটের থেকে হাফ নিয়েছি, আর এখানে হাফেরও বেশি আছে। চলো তাহলে খেয়ে নিই তাড়াতাড়ি, এরপর আবার বেরোতে হবে, বুঝলে তো, তাড়াহুড়ো করছি, আজকে অনেক কাজ। এই দেখো রেডি হয়ে গেছি আমি বেরোনোর জন্য। যেই ড্রেসটা সকালে পরে বেরিয়েছি ওই ড্রেসটা পরেই বেরোতে হবে, কেন কি এই নতুন বাড়িতে আমার কোনো ড্রেস রাখা থাকেনি, মানে রাখা নেই, সব নিয়ে চলে গেছি কাজ বাজ জন্য। আর এখানটায় আমি যাব একটুখানি ব্যাংকে, একটু কাজ ছিল, তো চলো যাওয়া যাক ব্যাংকে। প্রায় 3টে 10-15-র মতন বেশি বেজে গেছে, 3:30টার মধ্যে আমাকে যেতে হবে। আর নিয়ে নিয়েছিলাম বাস, বাসে করে যাচ্ছি ব্যাংকে।
তো ব্যাংক থেকে আবার ফিরছি, ব্যাংকে হয়ে তারপরে ফেরার পথে কসবা হয়ে গেছি। আজকে ভীষণ ক্লান্ত, ভীষণ ক্লান্ত, আমি শুধু ঘুমাতে চাই। চলো বাই, টাটা, দেখা হচ্ছে।